ভাই, এইরকম নল যদি আপনারা কিনতে পারেন, এই নলটা দেখুন বারো ফুট লম্বা, কেমন? তার মানে এদিক ওদিক বারো বারো চব্বিশ ফুট আপনি কভারেজ দিতে পারবেন। এরকম জমির মাঝখান দিয়ে আপনার একবার ঢুকবেন, ঢোকার পর মোটামুটি এদিক ওদিক দিয়ে আপনি চব্বিশ ফুট পর্যন্ত কভারেজ করতে পারবেন। দেখুন কত সুবিধা। তা এটা একটা আপনারা কিনে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দারুণ হয়। মানে ভরা ফসলের মাঝখান দিয়ে আপনি আল দিয়ে একবার যাবেন, বারো ফুট পর্যন্ত কভার হলো, তারপরে আবার জমির মাঝখান দিয়ে একবার যদি যেতে পারেন তাহলে বারো বারো চব্বিশ ফুট আপনার কিন্তু কভার হবে। খুবই সুন্দর একটা সিস্টেম, খেয়াল করতে পারছেন? এই দেখুন ফোল্ডিং, এটা কিন্তু আপনার মানে আস্তে আস্তে টান দিলে লম্বা হয়। এটা মোটামুটি এক হাত মতো, আপনি যদি মাথাতে চাপ দিয়ে ভিতরে মানে আস্তে আস্তে ঢুকতে ঢুকতে এটা এক হাত মতো হবে সিস্টেম। এই দেখুন হাতের কাছে খেয়াল করুন, এই দেখুন, এই দেখুন, মানে মাছ ধরা ছিপের মতো।